আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ার বরকতে আমি ভালো আছি। গত কয়েকদিন যাবৎ মালয়েশিয়া নিয়ে খুব কথাবার্তা হচ্ছে টিভি, টেলিভিশন, পত্র পত্রিকায়। তো মালয়েশিয়ার শ্রমবাজার যে খুলে গেছে এতে আর কোনো সন্দেহ নাই। আগেই বলছিলাম যে মালয়েশিয়ার শ্রমবাজার ২৫ সালেই খুলবে এবং কর্মীও যাবে। যদিও একটু আগে কাজকর্ম শুরু হওয়ার কথা ছিল, সেটা একটু দেরি হয়েছে। তো আজকে মালয়েশিয়া নিয়ে যে কথাগুলো বলবো এগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। কারণ ভিডিও যখন তৈরি করি তখন অনেক কিছু আপনাদের বোঝার স্বার্থে বলি, যদি পুরোটা আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না এবং অনেক অজানা প্রশ্নের উত্তর জানবেনও না। তো আজকে সর্বপ্রথম যেটা দিয়ে শুরু করতে চাচ্ছি সেটা হইল, মালয়েশিয়ায় গত ১৯ তারিখে, চলতি মাসের ১৯ তারিখে পার্লামেন্টে মিটিং হয়েছে। সেখান থেকে একটা স্টেটমেন্ট বা নোটিশ গভর্নমেন্টের তরফ থেকে বেরিয়েছে যে ২০২৫ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত হচ্ছে কোটা অনুমোদন দিবে গভর্নমেন্ট। কোটা অনুমোদনটা কি? কোটা হচ্ছে কোম্পানি যখন কর্মী নেয় তখন সরকারের কাছে আবেদন করতে হয়। আবেদন করলে সরকার সেটাকে যাচাই বাছাইয়ের পরে একটা পেপার দেয়, সেটাকে বলে অ্যাপ্রুভাল। অ্যাপ্রুভাল দেওয়ার পরে এক মাসের মধ্যে কোম্পানিকে লিবি দিতে হয়, অর্থাৎ সরকারি যে ফি আছে ভিসার জন্য এই ফিটা দিতে হয়। তারপরে অ্যাপ্রুভাল হয়, তারপরে হচ্ছে আপনার অ্যালোকেশন হয়, তারপরে অ্যাটেস্টেশন হয়, তারপরে হচ্ছে বাংলাদেশে লাইসেন্সগুলোতে আসে, তারপরে লাইসেন্সগুলো কাজ শুরু করে। আর আরেকটা জিনিস হচ্ছে কোন কোন সেক্টরে কর্মী নেবে। এখানে ওনারা বলছে ৩টা সেক্টর আর ১০টা সাব সেক্টর, টোটাল ১৩টার কথা বলছে। তো এর মধ্যে কি কি আছে? এর মধ্যে আছে হচ্ছে সেক্টর যেগুলো, বৃক্ষরোপণ, কৃষি, বৃক্ষরোপণ, খনি, তারপরে হচ্ছে সার্ভিস সেক্টর, সেবা খাত, নির্মাণ মানে কনস্ট্রাকশন, ম্যানুফ্যাকচারিং মানে ফ্যাক্টরি। এই ৬টা হলো সেক্টর। আর এই ৬টার মধ্যে সাব সেক্টর আছে। সাব সেক্টর বলতে আপনার কৃষিক্ষেত্রের যতগুলো সেক্টর আছে সবগুলোতে, বৃক্ষরোপণের যতগুলো সেক্টর আছে সবগুলোতে, খনির যতগুলো সেক্টর আছে এগুলো সবগুলোতে, সার্ভিস সেক্টরের পাইকারি, খুচরা, জমির গুদাম, সিকিউরিটি গার্ড, ধাতু এবং স্ক্র্যাপ পণ্য, রেস্টুরেন্ট, লন্ড্রি, কার্গো, বিল্ডিং পরিষ্কার এবং ওয়াশিং, অর্থাৎ সার্ভিস সেক্টরের মধ্যে অনেকগুলো কাজ আছে। তারপরে নির্মাণ মানে কনস্ট্রাকশনের সরকারি প্রকল্প। কনস্ট্রাকশনে এবার মালয়েশিয়াতে যে কর্মীগুলো নিবে এগুলো হলো সরকারি কাজের, সরকারি কাজে যে সমস্ত প্রকল্প আছে সেই প্রকল্পে হলো কনস্ট্রাকশনের জন্য কর্মী নিবে।
আর এখানে আর একটা কথা বলা আছে, অনেকে আছেন যারা পুরাতন, নতুন করে যেতে চান, কোম্পানিতে কাজ করবেন না, বাইরে কাজ করবেন, কারণ বাইরে কাজ করলে বেতন বেশি পাওয়া যায়, পাসপোর্ট হাতে নিয়ে নেবেন, এরকম কাজও আছে, আমাদের কাছে আছে। আর ম্যানুফ্যাকচারিং, ম্যানুফ্যাকচারিং মানে হচ্ছে factory, plastic factory, hand gloves factory, furniture factory. Manufacturing বলতে এই ধরনের উৎপাদন, গার্মেন্টস, যেগুলোতে পণ্য উৎপাদন করে, তৈরি করে, ম্যানুফ্যাকচারিং বলতে এগুলো বোঝায়। তো এই খাতগুলোতে কর্মী নিবে। তাহলে এখানে কি দাঁড়াইলো? প্লান্টেশন দাঁড়াইলো, এগ্রিকালচার দাঁড়াইলো, তারপরে খনি দাঁড়াইলো, হ্যাঁ, hotel, restaurant, super shop, restaurant, warehouse, এগুলো দাঁড়াইলো, কনস্ট্রাকশন দাঁড়াইলো, তারপরে ফ্যাক্টরি, সব ধরনের ফ্যাক্টরি যেগুলোতে ওরা উৎপাদন করে, কর্মী নেয়। তো এখন কথা হচ্ছে, আরেকটা জিনিস আমি দেখলাম অনেকে ভুল ইনফরমেশন দিচ্ছেন। আমি সবসময় বলি যে আমি যাচাই বাছাই করে আপনাদেরকে অথেন্টিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি। এখানে একটা কথা বলা হয়েছে যে মালয়েশিয়াতে কর্মী নিবে 24,67,000। কথাটা একেবারে ঠিক না। এটা যারা নিউজ করছেন তারা না বুঝে না শুনে করছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এটা আগে বুঝেন, যাচাই বাছাই করেন, তারপরে বলেন। মালয়েশিয়ার যে মোট জনসংখ্যা আছে তার হিসাবে, মোট জনসংখ্যার হিসাব করে 15% হচ্ছে ওনারা বিদেশি কর্মী নিয়োগ দেয়। কত পার্সেন্ট? অর্থাৎ মালয়েশিয়ার মোট জনসংখ্যার হিসাব অনুযায়ী 15% বিদেশি কর্মী নিয়োগ দেয়। তাইলে সেই হিসাবে যদি ওনারা নিয়োগ দেয়, তাহলে ওনাদের কর্মী লাগে 24,67,000। কিন্তু অলরেডি মালয়েশিয়াতে কর্মী আছে 23 লাখ। কত? 23 লাখ কর্মী অলরেডি মালয়েশিয়াতে আছে। তাহলে নতুন কর্মী নিবে কত? নতুন কর্মী নিবে 1,67,000। এটা হলো সরকারের হিসাব অনুযায়ী। অর্থাৎ 1,67,000 কর্মী এই বছরে ওনারা অনুমোদন দিবে, 1,67,000-এর বেশি কর্মী নিবে না। এর মধ্যে কথা হলো যে 1,67,000 কি বাংলাদেশ থেকে নিবে? না, 1,67,000 কর্মী বাংলাদেশ থেকে নিবে না। বাংলাদেশ থেকে কর্মী নিবে, এটা ডিপেন্ড করে কোন কোন কোম্পানিগুলো বাংলাদেশ থেকে কর্মী নিবে, এটা কোম্পানির উপরে ডিপেন্ড করে। কোনো কোম্পানি যদি মনে করে যে আমি বাংলাদেশ থেকে কর্মী নিব, তাহলে তারা নিতে পারবে। এটা কোম্পানির ইচ্ছার উপর ডিপেন্ড করে। সরকার বলবে না যে তুমি ওই দেশ থেকে আনো। আর আমরা আশা করি যে বাংলাদেশ থেকে কর্মী এই 1,67,000-এর মধ্যে একটু বেশি যাবে, এই কারণে, কারণ আমাদের বাঙালি শ্রমিকরা কাজ করতে ভয় পায় না, ওভারটাইম করতে ভয় পায় না, এবং ওরা কাজের ভয় পায় না, ওরা কাজে আন্তরিক। এই কারণে সারা বিশ্বে হচ্ছে বাংলাদেশি শ্রমিকদের একটা সুনাম এবং একটা মর্যাদা আছে।
সম্মান আছে। আর আরেকটা ওরা যেটা বলছে, 2026 থেকে 2030 সাল পর্যন্ত এই যে মোট জনসংখ্যার বিপরীতে যে কর্মী ওনারা নিত, এটা 5% কমায়া 10% আনবে। অর্থাৎ আগামী বছরগুলোতে মালয়েশিয়াতে কর্মী আরও কম নিবে। এবার যা নিবে, অদূর ভবিষ্যতে কর্মী আরও কম নিবে। তো এই জিনিসটারে হচ্ছে অনেকে বলতেছেন 24,67,000। এটা বলবো যে আপনারা আগে বুঝেন, তারপরে কথা বলেন। না বুঝে কথা বললেন না, না বুঝে মানুষ বিভ্রান্তির মধ্যে ফেলবেন না। কোনো খবর দেওয়ার আগে, যেহেতু আমরা যারা ইউটিউবে কথা বলি অথবা আমরা যারা এগুলো নিয়ে কাজ করি, আমাদের মানুষ অনেক বিশ্বাস করে, অনেকে আমাদের ভিডিওগুলো দেখে, আশায় থাকে, কিন্তু সেই কথাগুলো যদি কার্যকরী না হয়, তাহলে তো মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই না? তো কথাগুলো বলার আগে একটু ভেবেচিন্তে বলা উচিত। আর আরেকটা জিনিস হচ্ছে, এখনও পর্যন্ত আমার জানা মতে 30,000 অ্যাপ্রুভাল বেরোইছে, যেটা বাংলাদেশের জন্য 30,000 অ্যাপ্রুভাল বাংলাদেশের জন্য এখনও পর্যন্ত বেরোইছে। এটা আমি মালয়েশিয়াতে যাদের সাথে আমার কথা হয় তারা আমাকে জানাইছে যে সোহেল ভাই, এই বাংলাদেশ থেকে এখনও পর্যন্ত বাংলাদেশি কর্মীদের জন্য 30,000-এর মতো অ্যাপ্রুভাল বেরোইছে, তবে এর মধ্যে প্লান্টেশনের কাজ সবচেয়ে বেশি। আর আমাদের তো আল্লাহর রহমতে বলছি প্লান্টেশনের কাজ 700 ইন্টারভিউ হবে, যখনই সরকারিভাবে ঘোষণা হয়ে যাবে আমরা ইন্টারভিউ ডেট জানাই দিব। কনস্ট্রাকশনের A to A, A to B, A to A হলো ডিরেক্ট কোম্পানি কনস্ট্রাকশন, আর A to B হলো এজেন্ট সাপ্লাই, যারা হলো পুরাতন লোক তাদের জন্য, যারা পাসপোর্ট হাতে নিয়ে কাজ করবে। আর ফ্যাক্টরির কাজ অলমোস্ট আমাদের বারবারই বলি, আমাদের ফার্নিচারের কাজগুলো একটু বেশি হবে। আর সার্ভিস সেক্টর হোটেল, আল্লাহর রহমতে আজকে হচ্ছে মালয়েশিয়াতে আমাদের একটা কোম্পানির জন্য ওনাদের 30টা আউটলেট, 30টা আউটলেটের জন্য ওনারা আবেদন করতে যাচ্ছেন <clears throat> maybe 500 কর্মীর জন্য। তো 500 তো সরকার যাচাই বাছাই করে তো দিবে না, 500 আবেদন করলে সরকার হয়তো 300 বা 400 দিবে। এটা ইন্টারভিউ হবে, রেস্টুরেন্টের কাজ, এটা ইন্টারভিউ হবে। এটার বয়স লাগবে কম এবং একটু শিক্ষিত সুদর্শন স্মার্ট পোলাপান লাগবে এরকম। তো যারা মালয়েশিয়া যাবেন আপনারা এখন বই জমা দেন নিশ্চিন্তে, কোনো প্রবলেম নাই। এই কথাটা এই কারণে বললাম, কারণ হচ্ছে মালয়েশিয়াতে আপনি যেহেতু কাজটা FWCMS এর মাধ্যমে হবে, তা আপনি বই জমা দেওয়ার পরে আপনার মাইগ্রাম স্লিপ তুলতে হবে, তারপরে হচ্ছে আপনি মেডিকেল করার সুযোগ পাবেন। অর্থাৎ আপনি আজকে সকালে বই জমা দিলেন, আজকে মেডিকেল স্লিপ উঠায় আপনাকে মেডিকেল করানো সম্ভব না। এই জন্য একজন কর্মীকে তিনবার ঢাকায় আসতে হবে, একবার হচ্ছে পাসপোর্ট জমা দিতে, একবার হচ্ছে মেডিকেল করার সময়, আরেকবার হচ্ছে ফ্লাইটের দিন। আর পাসপোর্ট জমা দেওয়ার সময় অবশ্যই গার্জিয়ান সহ অফিসে আসতে হবে। উইদাউট গার্জিয়ান কারো বই জমা নিব না বা নেইও না। এর কারণ একটাই, কারো কাছ থেকে 10 পয়সাও অ্যাডভান্স নেই না। ভিসা অনলাইন হবে, চেক করে তারপরে হচ্ছে আপনি পেমেন্ট করবেন ব্যাংকে, যাতে আপনার কাছে একটা প্রুফ থাকে আপনি আমাদের সাথে লেনদেন করছেন, এই কারণে। আর যেহেতু কর্মী যাবে কম, সকল কর্মীকে বলবো আপনার যেখানে খুশি বই জমা দেন, প্রবলেম নাই, কিন্তু দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনি বই জমা দিবেন। আর মাইগ্রাম স্লিপ ছাড়া কোনো মেডিকেল করবেন না।
আর একটা কথা হচ্ছে, মেডিকেলে যখন যাবেন আপনার 10 আঙ্গুলের ফিঙ্গার নিবে, আপনার এক্স রে করবে, আপনার রক্ত নিবে, আপনার প্রস্রাব নিবে, আপনার চোখের পরীক্ষা করবে, আপনার ওজন মাপবে, আপনার হাইট মাপবে। আর এক্স রের কথা তো মনে বলছি। এই পরীক্ষাগুলো করবে। আপনি যখন মেডিকেল সেন্টারে যাবেন তখন খেয়াল রাখবেন যে আপনার এই সবগুলো পরীক্ষা হয়েছে কিনা। যদি কোনো একটা পরীক্ষা বাদ রেখে আপনি চলে আসেন তাহলে আপনার মেডিকেল রিপোর্ট পাইতে দেরি হবে, আপনাকে আবার অনেক দিন পরে দেখবেন যে রিপোর্ট আসতেছে না, আটকে গেছে, তখন আবার ডাকবে, আবার আসো পরীক্ষা করতে, তখন আবারও যেতে হবে। তাইলে এক কাজ দুইবার করা লাগলো। তো এটা যেন না হয়, হ্যাঁ, এদিকে খেয়াল রাখবেন। আর হচ্ছে মালয়েশিয়াতে আপনার আশা করি আপনার চলতি মাসের মধ্যে একটা বড় ধরনের সুখবর সরকারি দপ্তর থেকে আপনারা পেয়ে যাবেন যে কবে নাগাদ মেডিকেল স্লিপটা উঠবে। তবে আমরা আশা করি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে, মানে 5 তারিখের মধ্যে অথবা সর্বোচ্চ 10 তারিখ, আশা করি 5 তারিখের মধ্যে, তারপরে একটু সময় হাতে রেখে বলা ভালো, এই মাইগ্রাম স্লিপগুলো আশা করি ইনশাল্লাহ উঠবে। মেডিকেল স্লিপ যেটারে বলে সেটা উঠবে ইনশাল্লাহ। খুব শীঘ্রই হয়তো এই সুখবরটা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা মালয়েশিয়া যাবেন, ওদের আগ্রহী ছিলেন, টিভি টেলিভিশনের খবর দেখে আশা করি আপনারা খুশি হয়েছেন এবং আপনারা মনে একটু শান্তিও পাইছেন। তো এটার ব্যাপারে টেনশনের করার দরকার নাই। যেহেতু আরেকটা কথা, গতকালকে হইলো আমাদের যে প্রবাসী কল্যাণ যে উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ স্যার, উনি বলছেন যে আমাদের কিন্তু অলরেডি এমওআই করা আছে, অর্থাৎ মালয়েশিয়ার গভর্নমেন্টের সাথে G2G plus কর্মী প্রেরণের যে চুক্তি সেটা কিন্তু 2026 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত কার্যকরী। এটা হচ্ছে আমি আগেও বলছি, এটা বলার পর অনেকে আমাকে গালিগালাজ করছেন, মন্দ কথা বলছেন। আমি সব সময় বলি যে আমরা যেটা জানি আপনারা সেটা জানেন না। আমরা ব্যবসা করি, আমরা ভিতরের খবরটা জানি, যেটা হচ্ছে আপনাদেরকে জানতে অনেকদিন ওয়েট করতে হয়, তারপরে হয়তো কোনো না কোনোভাবে আপনারা জেনে যান, কিন্তু আমরা সবার আগে জানি, কারণ এটার সাথে আমরা রিলেটেড। তো যেহেতু এমআই চুক্তি সাইন করা আছে, আমাদের নতুন করে এমআই চুক্তি করার দরকার নেই, আগের চুক্তি হবে। এখন জাস্ট আমাদের গভর্নমেন্ট পারমিশন দিলেই হইল। আর পারমিশন এখানে আসলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে আমাদের যেহেতু লাইসেন্স সংখ্যা হচ্ছে বাংলাদেশে 2800, আর অন্য অন্য দেশের লাইসেন্সের সংখ্যা হচ্ছে 200, 250, 300। এখন মালয়েশিয়ার সরকারের কথা হলো আমি এত লাইসেন্সে কাজ দিব না, আমি কাজ দিব অল্প কিছু লাইসেন্সকে। তো এখন আমাদের সরকার এখান থেকে লাইসেন্সের লিস্ট যেটা পাঠানোর দরকার ওনারা পাঠাইছেন, ওইখান থেকে মালয়েশিয়ার সরকার চুজ করবে যে কোন কোন লাইসেন্সগুলোকে আমি কাজ করার পারমিশন দিব। তো এখন কথা হলো যে লাইসেন্সে কাজ করার পারমিশন দিবে ওনারা ছাড়া কি অন্য কেউ কাজ করতে পারবে না?
কি মনে হয়? সবাই কাজ করতে পারবে, কাজটা সবাই করতে পারবে। কিন্তু কথা হচ্ছে আপনার নির্দিষ্ট কিছু লাইসেন্স হচ্ছে প্রসেসিং করবে। প্রসেসিং যারা করবে তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে মাইগ্রাম স্লিপ দেওয়া, তাদের কাজ হচ্ছে ম্যান পাওয়ার করা, তাদের কাজ হচ্ছে ই ভিসা দেওয়া। অর্থাৎ কাজ সবাই করতে পারবেন, কিন্তু নির্দিষ্ট কিছু লাইসেন্স হচ্ছে প্রসেসিং করবে, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো আপনাদের আমি আশা করি যে এগুলো অত্যন্ত আপনাদের উপকারী তথ্য দিলাম আর দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের কারো যদি মনে হয় যে আমার এই তথ্যগুলো সঠিক, আলহামদুলিল্লাহ। কারো যদি মনে হয় যে ভুল তথ্য দিছি, তাহলে হচ্ছে আপনারা ওয়েট করেন, এই সঠিক তথ্য মিডিয়াতেও চলে আসবে। আমাদের যে সমস্ত মিডিয়াগুলো আছে জাতীয়, ওই সমস্ত মিডিয়াতে আপনারা পেয়ে যাবেন। আর মালয়েশিয়াতে বেতনের ব্যাপারটা সবার, আপনি যেই কাজেই যান না কেন সকলের বেসিক বেতনই 1700 রিঙ্গিত, ডিউটি 8 ঘন্টা, থাকা কোম্পানি, খাওয়ার নিজের। ওভারটাইমের হিসাব করে কেউ মালয়েশিয়া যাবেন না। আপনি যখন যে দেশেই যান না কেন আপনি ওভারটাইমের হিসাব করে যাবেন না, আপনি বেসিক বেতনের হিসাব করে বিদেশ যাবেন। আর আরেকটা কথা হলো, যারা বিদেশ যান বা যারা বিদেশ আছেন, আপনারা যেই পয়সাটা রোজগার করেন সম্পূর্ণ টাকাটা বাড়িতে পরিবারের কাছে দিয়ে দেবেন না। কেউ বউয়ের নামে পাঠান, কেউ ভাইয়ের নামে পাঠান, কেউ বাপের নামে পাঠান, কেউ মার নামে পাঠান। আপনাদেরকে বলবো যে আপনারা কিছুটা টাকা বাড়ির সাংসারিক খরচ যেটা সেটা রেখে বাদ বাকি টাকাটা হচ্ছে আলাদা একটা জায়গায় নিজের নামে ব্যাংকে রেখে দেন। অনেকেই আছেন বিদেশ দীর্ঘদিন যাবৎ বিদেশ করে আসার পরে দেশে এসে কিছুই পান না, কিছুই নাই, যা পাঠাইছেন সব খাইয়া শেষ, খরচ, আপনি শূন্য হাত। বিদেশ করলেন, কষ্ট করলেন, কিছুই থাকলো না, আবারও বিদেশ যেতে হবে। এখন আপনার জীবনের বড় একটা অংশ যদি আপনি বিদেশে কাটায় দেন, আপনার স্ত্রী সন্তানকে সময় দেবেন কখন? বউ বাচ্চাকে সময় দেবেন কখন? বউ বাচ্চার কি সময়ের প্রয়োজন আছে না? তাদেরকে তো সময় দিতে হবে, তাই না? এই জন্য আপনারা যারা বিদেশ যান, আপনারা আপনাদের পয়সাটা অত্যন্ত যত্ন সহকারে সংরক্ষণ করবেন, সেটা কাজে লাগাবেন, যেন সেই পয়সাটা নষ্ট না হয়। এই কষ্টের উপার্জিত পয়সা যেন কাজে লাগে, দেশে এসে যেন আপনারা ভালো কিছু করতে পারেন। আর যখনই বিদেশ থেকে পয়সা দেশে পাঠাবেন, সেই পয়সাগুলো আপনারা ব্যাংকের মাধ্যমে পাঠাবেন। কারণ ব্যাংকে টাকা পাঠাইলে আপনি যে টাকা পাঠাচ্ছেন এই টাকার সাথে 2%, ধরেন আপনি 1 লাখ টাকা বাংলাদেশ বিদেশ থেকে পাঠাইলেন, বাংলাদেশ সরকার হচ্ছে আপনাকে 2500 টাকা বেশি দিবে। সরকারের লাভ কি? লাভ হচ্ছে এটা যে আপনার টাকাটা রেমিটেন্সের খাতে যোগ হচ্ছে, রিজার্ভে, বৈদেশিক রিজার্ভে যোগ হচ্ছে, বৈধ পথে টাকাটা আসতেছে। এতে আপনিও লাভবান, সরকারও লাভবান, দেশও লাভবান। হ্যাঁ, এগুলো করবেন, এভাবে করবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, ব্যাংকে যখন টাকা পাঠাবেন, টাকাটা পাঠানোর পরে আপনি অবশ্যই হচ্ছে ইয়ে করবেন, এই মানি রিসিটগুলো যে আছে এগুলো রেখে দিবেন, কারণ এগুলো দিয়ে হচ্ছে আবার আপনার 2% সুদে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেওয়া যায়। তো এই কাগজগুলো আপনারা রেখে দিবেন। তো যাই হোক, আজকে যতটুকু ইনফরমেশন আমার কাছে ছিল দিয়ে দিলাম। আশা করি ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্রই মেডিকেল শুরু হয়ে যাবে, আপনারা মালয়েশিয়া যেতে পারবেন। তবে কর্মী যেহেতু কম নেবে, যারা বই আগে জমা দেবেন তারাই আমার মনে হয় যে ভিসা আগে পাবেন, যেহেতু কর্মী কম যাবে। এরকম একটা ব্যাপার স্যাপার তো থেকেই যাচ্ছে, কারণ মালয়েশিয়াতে যেতে চায় অনেক মানুষ, কিন্তু যায় তো কম মানুষ, নিবে কম মানুষ, তাই না? তো এই দিক থেকে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, দোয়া করেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।